নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের তেরো তারিখ এবং মার্চ মাসের সাতাশ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা চল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। ত্রয়োদশী রাত্রি আটটা ছাপ্পান্ন, শতভিষা নক্ষত্র রাত্রি দশটা বাউন্ন, সাধ্য যোগ দিবা সাতটা উনিশ পরে শুভযোগ, শেষ রাত্রি চারটা সাতচল্লিশ, গড়করণ দিবা নয়টা চৌচল্লিশ গতে বাণিজ্যকরণ, রাত্রি আটটা ছাপ্পান্ন গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি দশটা বাউন্ন গতে নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে দোষ নাই, রাত্রি দশটা বাউন্ন গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি আটটা ছাপ্পান্ন গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে দুইটা পঁয়তাল্লিশ গতে পাঁচটা সাতচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে এগারোটা তেতাল্লিশ গতে একটা বারো মধ্যে। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ, অপরাহ্ন পাঁচটা কুড়ি গতে পূর্বেও নিষেধ, রাত্রি আটটা ছাপ্পান্ন গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা দুইটা পঁয়তাল্লিশ মধ্যে নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য নিক্রয়মন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। রাত্রি আটটা ছাপ্পান্ন মধ্যে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রি আটটা ছাপ্পান্ন গতে প্রায়শ্চিত্ত নিষেধ। পূর্বাহ্ন নয়টা বিয়াল্লিশ মধ্যে নিম্বা কর্মতে একাদশীর পারণ। মধুকৃষ্ণ ত্রয়োদশী রাত্রি আটটা ছাপ্পান্ন মধ্যে মহাবারণী গঙ্গা স্নানে বহু শত সূর্যগ্রহণকালীনই স্নান জন্য ফল সম্ফল। দিবা আটটা পঞ্চাশ গতে অকাল ব্রতী মহাযোগী শ্রীমৎ বাবা গঞ্জিরননাথ মহাপুরুষের তিরোভাব। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা যুগ অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে অধুনা বাংলাদেশের ফকিরপুর জেলার শ্রীধাম ওড়াকান্দিতে মহামেলা অর্থাৎ আবির্ভাব বাংলা উনিশে ফাল্গুন বারোশো আঠারো, ইংরেজি এগারোই মার্চ আঠারো আঠারোশো বারো বুধবার। বর্ধমান জেলার অর্থাৎ নন্দীবাবু কুঞ্জপুর বারোয়ালিতলার গাঙ্গুলি পাড়া কলিকাতা একশো দুই রাজ রাজেশ্বরী মন্দিরে শ্রী শ্রী রাজ রাজেশ্বরী মাতা, শ্রী শ্রী রক্ষাকালী মাতা ও শ্রী শ্রী শীতলা মাতার পূজা অর্থাৎ আটত্রিশশো তেষট্টিতম প্রতিষ্ঠা অনুমানিক একশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দ উপলক্ষে দশ দিনব্যাপী পূজা ও মেলা। জলপাইগুড়ি জেলার খরিজা বেরুপাড়ি ও নগর বেরুপাড়ি অঞ্চলের যৌথ উদ্যোগে চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে সাত দিন ব্যাপী ঢোলগ্রাম বারুণী মেলা অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ পুণ্যার্থী স্থানীয় যমুনা নদীর উত্তর স্রোত গঙ্গা স্নান করে গঙ্গা, কালী ও শিব মন্দির পূজা দেন। মেলায় নাগরদোলা, সার্কাস, গান বাজনা সহ নানা আমোদ প্রমোদের ব্যবস্থা থাকে। আজকের মাহেন্দ্র যোগ দিবা সাতটা তিন মধ্যে ও দশটা বাইশ গতি বারোটা বাউন্ন মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি বারোটা ছেচল্লিশ গতি তিনটা পাঁচ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল দেখে নেওয়া যাক। মেষ রাশির শান্তি, বৃষ রাশির বন্ধুত্ব, মিথুন রাশির ক্ষয়, কর্কট রাশির ভ্রমণ, সিংহ রাশির বাধা, কন্যা রাশির ভয়, তুলা রাশির ব্যয়, বৃশ্চিক রাশির বন্ধুত্ব, ধনু রাশির শুভ, মকর রাশির অশুভ, কুম্ভ রাশির শান্তি, মীন রাশির ভয়।